এই খুতবার একটা আয়াত আমি পড়েছি যে তিনটা হুকুম মানা লাগবে আল্লাহর, আর চারটা বাদ দেওয়া লাগবে। আর একটাও বাংলাদেশে ফুলফিল হচ্ছে না। খালি মৌলবি খুতবা পড়ে আর টাকালিয়া বাড়িতে ঘুম পারে, একটা কাম মসজিদে হয় না। কথা বলে রে। আমি 47 বছর ইমামতি করছি, একটা মসজিদের মোতাল্লিক ভালো বানাবার পারিনি। কথা কনে বারে মোতাল্লির যে কি অসুবিধা হয়, কোরআনের কথা আমার থেকেও বেশি বুঝে। যখনই আল্লাহর আইনের কথা কয় তখনই মোতাল্লি আগে থেকে কয়, তখন আমি তাকে দেখি মোতাল্লির গলা, কে ভাই কি, তখন মানুষের মধ্যে কথাগুলো খাইছে ধরবি তো মুক্তাদিরা, তখন টোপ দিয়ে কয় হুজুর মানে কি করছেন? আরে বা বাংলাদেশের মোটা ইমাম, মোতাল্লি, মসজিদ কমিটি, সভা কমিটি, মাঠ কমিটি, হাট কমিটি, বাজার কমিটি, সিএনজি কমিটি, সকলের কাছে জিম্মি। যাই যখন ক্ষমতার যায় তাই মসজিদের সভাপতি, হাটের সভাপতি, ক্যানের সভাপতি, সিএনজির সভাপতি, এই গরুর হাটের সভাপতি, তারপর রেজিস্ট্রি অফিসের সভাপতি, মোট সভাপতি লিখতে লিখতে যখন পদ ফুরে দেয় তখন খোরক ঠিক না রাখবার লাগে কয় তুই পায়খানার সভাপতি। হ্যাঁ, কত কথা কেন পায়খানার সভাপতি হবি বেতর, ওই বসে থেকে টাকা তুলবি, তোর এত এত টাকা তোলার লোক কে? হ্যাঁ, কত কর।